এখানে এসে একটা ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেল। দেখো,
আজকে শুধু ভালোবাসাবাসি হবে, আজকে কোনো কিছু রান্না বান্না সব বন্ধ।
খেয়ে কাজ না, যাও কাজ করতে যাও। হাই হ্যালো সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুভ সকাল। আজকে হচ্ছে শনিবার। কি খাবো তো খুঁজে পাচ্ছি না, দুদিন ধরে মাংস মাংস খেয়ে মানে নাড়ি ভুড়িতে খালি বেরোচ্ছে, আর না ভেতর থেকে নাড়ি ভুড়ি বলছে যে আর খাবো না। যাই হোক, কি খাবে তুমি একটু বলে দাও আমাকে।
বলছে একটু ডাল ভাত খাও, সেদ্ধ ভাত খাও।
ডাল ভাত, আচ্ছা
আমি তো একটু সেদ্ধ খেতে চাইছি।
সেদ্ধ খেতে চেয়েছো, তাহলে তাই করো নাকি? আমার আর তোমার ছেলে তো ওই বাড়িতে আছে।
সেদ্ধ,
যাই হোক, সকালবেলা ফোন করেছিল। আর দ্বিতীয় নম্বর হচ্ছে কি করা যায় তাহলে?
পুরো সেদ্ধ খাবো, যা খাবো গরম গরম নামবে সেদ্ধ সেদ্ধ।
কিছু পাতা ফাতা নিয়ে আসবো, ফুল ফুল পেলে কুমড়ো ফুল একটু বড়া, না কি করবে? তেলে ভাজা হয়ে যাচ্ছে, ছেড়ে দাও।
খাবো না সব,
হ্যাঁ, না খাওয়াটাই ভালো, ছাড়ো বাদ দাও।
একটু সেদ্ধই খাই, পেঁপে ফেপে কুমড়ো টুমড়ো হয়ে যাবে।
পেঁপে তো আছে তো মনে হয় না?
হুম
কুমড়ো কুমড়ো লাগবে।
হুম
আচ্ছা বাজারে আমাকে তাও ঢুকতে হবে, লঙ্কা নেই আর আমার এই কিটি এই নেই।
আলুও খাবো না, আলু সেদ্ধ খাবো না।
আচ্ছা ঠিক আছে, চললাম একটু বাস স্ট্যান্ড ঢুকবো, দেখি বাসগুলোর খোঁজটা একটু দেখে আসি কি গল্প আছে না আছে, হিসাবপত্র, ঠিক আছে? আচ্ছা ঘুরে আসি, ওয়াশিং মেশিনে সব জামা প্যান্টগুলো এই করেছি, ঠিক আছে? চলো।
আজকে শুধু ভালোবাসাবাসি হবে, আজকে কোনো কিচ্ছু হবে না, আজকে রান্না বান্না।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
কাজ না, যাও কাজ করতে যাও, খালি কায়দা। লঙ্কার কিটি মেটে আনলাম।
ইস, একটু মাছ মাংস আনতে হবে,
কি মাংস এখন ফ্রিজে রয়েছে, খাও।
খাই না।
মাছ মাংস ডালের কথা বললো।
এই যে সকালবেলা কি দিয়ে খাচ্ছ?
চিকেন আর এগ আর রাইস
চারটে এগ, একটু চিকেন, একটু রাইস।
খেতে হবে বস, না হলে না এরকম তৈরি করা যাবে না, ন্যাচারালও থাকবে না, তাই না? অতএব খেতে হবে। আর মাইন্ড it.
কোথায় যাচ্ছ?
নাপিতের কাছে।
কি করতে?
আরে একটুখানি বেরোলে তো একটু মানুষ হতে হবে না, এখন পুরো সেই পশুর মতো লাগে।
অমানুষ লাগছে।
চুল ফুল দাড়ি ফাড়ি বড় হয়ে গেলে ভালো লাগে না।
ফেসিয়াল করবে নাকি?
না না, আমার যেটা দিয়েছে ভগবান ওতেই আমি সন্তুষ্ট আর ওতেই চলছে, ঠিক আছে? ওই ফেসিয়াল ফেসিয়াল আমার দ্বারা হয়ও না আর আমি করিও না, জাস্ট সেভিং আর
ইচ্ছাও করে না, ইচ্ছাও করে না।
হেয়ার কাট। হ্যাঁ না, যাই যাই যাই, অনেক কাজ আছে।
ভুরুটা ব্ল্যাক করে এসো, ভুরুটা একটু ব্ল্যাক করে।
আমাকে কি মেয়ে পেয়েছো নাকি তুমি?
ছেলেরা করছে এখন বুড়ো প্লাক।
যে করছে করছে, বিশ্বজিতের এইভাবে চলার এইভাবেই চলবো, বুঝতে পারলে?
সিরিয়াসলি ঘরে আজকে কোনো কাজ নেই। দেখো কাজ না থাকলে সেদিন অবস্থা বেহাল থাকে। 12:30 বাজে, বিছনা মিশনা সব পড়ে আছে। এদিকে দেখো কিটি সোনার বিছনা পড়ে আছে, এদিকে দেখো জামা কাপড়ের ভুর হয়ে রয়েছে, সব কাছাকাছি হয়েছিল, সেগুলো সব এখন গুছাবো। আর বিছনা গুছাবো একবারে দেখাবো। আর এদিকে শুধু ডগিদের ভাত হয়েছে, আমরা গরম ভাত সেদ্ধ ভাত খাবো বলে কিচ্ছু বসাইনি। আর কাজের দিদিও আজকে আসবে না। তো চলো সব ঝটপট করে গুছিয়ে নিই। গুছিয়ে নেওয়ার পরে এই দেখো এই দিকটাও বেহাল অবস্থা, এগুলো ডাস্টবিনওয়ালাকে দেবো। এদিকে দেখো কত জামা কাপড় রয়েছে, সব এখন গুছাবো। ঘরদুয়ারের অবস্থার দিকে এখন তাকানো যাচ্ছে না, গুছিয়ে নিয়ে তারপরে আবার আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নি।
চলো আপাতত দেখে নাও ঘর মোটামুটি গুছানো হয়ে গেছে। এদিকে এখন ঘড়িতে বাজে কটা দেখেছো? দেখো জীবনে কোনোদিনও খাই না আমরা এই সময়। এখন আমরা খেতে বসবো, তাও আবার কি রান্না বান্না কিছু করলে অনেক পর তাহলে ঠিক আছে, কিছু রান্না নেই। যে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, পেঁয়াজ কুচি, ঘি, নুন, এই হচ্ছে আজকে খাবার। দেখো বারান্দাটাও গুছিয়ে ফেলেছি। আর আরেকটা জিনিস, জামা কাপড়গুলো আধা শুকনো ছিল, যা মেঘ রয়েছে হাওয়াতে যতটা টেনে নেয়, বুঝেছো? ঘরের মধ্যে না জামা কাপড় মেললে একটা কেমন যেন গুমোট গুমোট লাগে, তাই সব মেলেছি যতটা শুকাতে পারে। মেঘ তো করছে, হালকা হালকা বৃষ্টিও পড়ছে, দেখা যাক। ফাইনালি 3:20-তে আমরা খেতে বসলাম, বুঝেছ? এই তো খাবার ছিঁড়ি, তাও আবার 3:20। আমার কোনো প্রবলেম নেই,
যদি ভালো মন্দ হতো ওয়েট করতাম।
কিন্তু আমার প্রবলেম নেই, আমি এগুলো দিয়ে খেতে ভালোবাসি।
ডাল ডাল ডিম আলু না,
তোমার দাদাভাইয়ের প্রবলেম, নিরামিষ খেতেই পারে না।
মেন ব্যাপার শরীরটা বাড়বে না এরকম খেলে।
খুব ভাল লাগে গো এরকম খেতে, কিন্তু আমার ছেলেকে ভালো লাগে।
এই কোথায়
আমার ছেলেটাকে মিস করছি, কিন্তু আমার ছেলে এই খাবারটা ভালো খেত, যদি জুত করে ওকে মেখে দিতাম।
হ্যাঁ
চলো দেন আমরা খেয়ে নিই, কি করবো, টাইম টেবিল উদুর বুদুর হয়ে যাচ্ছে সব।
সত্যি তাই,
এই দুদিনই হলো একটু, তারপরে তো আবার সেই ফর্মে চলে আসবো, তার তো দাদাভাই ডিউটি শুরু হলে। তো চলো দেন খাবো, খেয়ে দিয়ে আজকে কিন্তু প্ল্যান আছে বাজার যাওয়ার, জানি না যেতে পারবো কিনা, ওয়েদারের উপর ডিপেন্ড করছে।
একদম একদম।
ঠিক আছে।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, কাজ বাজ আবার ব্লগটা এডিটিং এর ব্যাপার আছে, তাই না?
হুম হুম হুম। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 8টা। একটা কাজের জন্য আমরা যাচ্ছি হচ্ছে টালিগঞ্জ, আর কি বলে ওর নাম, বাজারে যাওয়ার কথা। যদি সময় পাই তাহলে বাজার আজকে যাওয়া হবে, নাহলে আজকে হবে না।
একদম তাই,
তো তোমার দাদাভাই তো একদম জম্পেস একটা ঘুম দিয়ে নিয়েছে, বাট আমি ঘুমাতে পারলাম না, জামা কাপড়গুলো তোমাদের দেখালাম, ওইগুলো দুপুরবেলা বসে বসে গুছিয়েছি।
অনেকদিন পর।
প্রথমে ভিডিওটাকে আপলোড বসিয়ে, এক্সপোর্ট বসিয়ে তারপরে গুছিয়েছি আর লাইভ করেছি। তোমার দাদাভাই একটা সুন্দর ছাক্কাস ঘুম দিয়ে এসছে।
চলো চলো তাড়াতাড়ি চলো, লেট হয়ে গেলো, 8টা বাজলো এখানে, তাই না?
ততক্ষণ চলো চলো পরে আবার আসছি।
আগের মতন ঘর থেকে সেভাবে তো বেরানো হয় না, সেই কারণে না শনিবারটাতে একটু মন্দিরেও আসা হয় না, আর মহারাজের এখানে কোনো দক্ষিণাও দেওয়া হয় না। তো আজকে যখন বেরিয়েছি তো দেখছি পুজো হচ্ছে, তাই এখানে একটু নামলাম, প্রণাম করলাম আর একটু দক্ষিণা দিয়ে গেলাম।
এখানে এসে একটা ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেল, দেখো।
এগুলো কাঠেরই আছে না? মেন ব্যাপার একটা রিসেন্টলি আমরা নিইনি,
আরে দোকানের সন্ধান আমরা খুঁজে পাইনি গো, আমরা তার জন্য অন্যের থেকে নিয়েছি, কিন্তু একটু দামটাও বেশি পড়ে গেছে।
কালেকশনগুলো খুব সুন্দর আছে।
ভালো লাগছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, thank you, video দেখার জন্য thank you.
এসেছি হচ্ছে এই দোকানটাতে, দেখো।
হ্যাঁ এখানে দেখে না,
এই দেখো এখানেও আছে ঠাকুরের মন্দির। ওখানের কাজ কমপ্লিট, যেটা দেখা হয়ে গেছে। এবার এখানে একটু মোমো খাবো। বাইরে বেরিয়েছি, কিছু না খেলে হবে বলো তো? তো এখানে এসেছি একটু মোমো খাবো। বানানো আছে? বানানো আছে? শেষ হয়ে গেছে? ব্যাড লাক, শেষ হয়ে গেছে। চলে এলাম এখানে মোমো খেতে, এখান থেকে মোমো খাবো।
ভালো লাগে?
খুব সুন্দর, খাও একটা খেয়ে দেখো, টেস্ট একটা টেস্ট করে দেখো,
আমি খাবো না, এদিকে তাকিয়ে বলো। না না আমি খাবো না,
একটা খাও, ঠিক আছে না?
খাও।
এগুলো হচ্ছে স্টোন ডাস্টের, তাই না?
হুম
ভালো লাগছে দেখতে বেশ।
হুম ঠিক আছে, চলো।
দুপুরবেলাতে ডাল ভাত খেয়েছি, ডাল ভাত না সেদ্ধ ভাত, এই বেলা আর চলবে না, তাই চলে এসেছি দোকানে।
কত লিখবো? 90।
আমি তো বসে পড়েছি একটা আইসক্রিম নিয়ে, কিন্তু তোমাদের দাদাভাই তো বাইরের খাবার খায় না। অর্ডার দিয়েছি কাতলা কালিয়া, এটা নিয়ে বাড়ি যাব।
চলো এখান থেকে একটু লেজ নিলাম খাবো বলে, গিয়ে বাড়ির দিকে যাব।
চপো চপো চলো। কি
অনেক অভিযোগ, অনেক অনেক, আচ্ছা আচ্ছা অনেক অভিযোগ, চলো চলো চলো, অনেক অভিযোগ জানি। ওরে বাবারে, কেন নিইনি, কেন নিইনি, কেন নিইনি? কি আইসক্রিম, আইসক্রিম কে খাবে? কিটি মামা? আলে বাবালে, চোখটা জল জল করছে তো। চলো ফাইনালি আমরা খেতে বসে গেছি। এ দেখো এই কাতলা মাছের কালিয়া নিয়ে এসেছি, এই কাতলা মাছের কালিয়া নিয়ে এলাম, আর কিছু নিয়ে আসিনি, এই দিয়ে খাবো, কারণ মাংস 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 আর ভালো লাগছে না, হয়রান হয়ে যাচ্ছি, এই জন্য একটু কালিয়া নিয়ে এসেছি।
সেই
আর তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো তো, সব দিন কি রান্না করে খেতে ইচ্ছা করে, সেটা একটুখানি বলবে।
ভালো।
মাঝে মাঝে তো মনে হয় যে একটুখানি বাইরের খাবারও খাই। কি আর বলবো, কিছু বলার নেই। চলো গুড নাইটটা জানিয়ে দাও।
চলো আপাতত গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।